রাঙামাটিতে জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের পঁয়তাল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী পালিত। মহুয়া জান্নাত মনি, রাঙামাটি থেকে স্টাফ রিপোর্টার, কসবা টিভির নিউজ ডেস্ক।
হৃদয়ে কেটিভি।
কসবা টিভি, হৃদয়ে বাংলা।
রাঙামাটিতে নানা আয়োজনে জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের পঁয়তাল্লিশতম প্রতিষ্ঠাবার্ষিকী পালিত হয়েছে। দিবসটি উপলক্ষে মঙ্গলবার দুপুর বারোটায় শহরের বিজয় সরণির সামনে থেকে জেলা স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক আরজ হোসেন সুমন ও জেলা স্বেচ্ছাসেবক দলের সদস্য মেহেদী হাসান শাওনের নেতৃত্বে একটি বর্ণাঢ্য র্যালি বের করা হয়। র্যালিটি শহরের প্রধান সড়ক প্রদক্ষিণ করে জেলা বিএনপির দলীয় কার্যালয়ের সামনে এসে সংক্ষিপ্ত সমাবেশ অনুষ্ঠিত হয়। এর আগে একই স্থান থেকে নানিয়ারচর উপজেলার স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক বেলাল হোসাইনের নেতৃত্বে প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে বিশাল মিছিল নিয়ে সমাবেশে অংশগ্রহণ করেন।
আপনাদের কাছে যদি কোনো তথ্য থাকে জানাতে পারেন কেটিভির অফিসিয়াল ফেসবুক পেজে। কেটিভি, সময়ের সাথে মানুষের পাশে, হৃদয়ে কেটিভি।
কসবা টিভির সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।
হৃদয়ে কেটিভি।